Everyone, welcome to my channel Riya's creation. তো আমরা দেখতেই পাচ্ছ অন্ধকার এখন, ভোর ভোর কোথায় বেরিয়ে পড়েছি। তো রাস্তায় যেতে যেতে সেটা তোমাদের সাথে শেয়ার করব।
আমরা যখন বাড়ির থেকে বেরোচ্ছিলাম তখন ঘড়িতে বেজেছিল ভোর 4টে, আর দিনটা ছিল 12 ডিসেম্বর বৃহস্পতিবার। আমরা যেহেতু এত ভোরে কোনো গাড়ির টাইম টেবিল জানতাম না, তাই নিজেদের থেকেই একটা অটো ভাড়া করে নিয়েছিলাম। আমরা টোটাল 4 জন কাপেল ছিলাম, মানে 8 জন। আমরা যখন স্টেশনে পৌঁছালাম তখন ঘড়িতে বাজে ভোর 5:30। তখনও কিন্তু সূর্য ভালোভাবে উদীয়মান হয়নি। আমরা বসে বসে একটু খুনসুটি করছিলাম। তারপর আমাদের ট্রেন এসে গেছিলো, আমরা হাওড়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। তখন সূর্যি মামা গাছের ফাঁক দিয়ে কেমন উঁকি দিচ্ছে দেখো তো। আমরা 8টা 15-20 নাগাদ হাওড়া স্টেশনে পৌঁছে গেছিলাম এবং ওখানে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম আমাদের ট্রেনের জন্য। শুনছিলাম অ্যানাউন্সমেন্ট যে আমাদের ট্রেন কোন প্ল্যাটফর্মে দিল। অ্যানাউন্সমেন্ট হয়ে গেছিলো আর আমরাও আমাদের ট্রেনের কামরাটি খুঁজতে খুঁজতে এগোচ্ছিলাম। এটি ছিল রাধিকাপুর কুলিক এক্সপ্রেস, যার ডিপার্চার টাইম ছিল 8টা বেজে 55 মিনিট। ফাইনালি আমরা আমাদের কোচ খুঁজে পেয়ে গেছিলাম এবং একটু নিজেদের মধ্যে ভিডিও করে নিচ্ছিলাম। এবার আমার বান্ধবীদের সাথে তোমাদের পরিচয় করে দিই। ও হচ্ছে পিয়ালি, আর ওর পাশেই বসে আছে ওর বর রনিত, আর ও হচ্ছে সুধা। ইনি হচ্ছেন আমার বরমশাই। আমরা কিন্তু স্কুল লাইফ থেকে একসাথেই পড়াশোনা করেছি। এখন ফাইনালি বিয়ের পরে আমরা সবাই মিলে একসাথে ঘুরতেও যাচ্ছি। ছোটোবেলাকার বন্ধুর সাথে ঘুরতে যাওয়ার কিন্তু মজাই আলাদা। এত গল্প করতে করতে তোমাদেরকে বলতেই ভুলে গিয়েছি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি সব বাঙালির ভালোবাসা এবং আবেগের জায়গা শান্তিনিকেতন। তোমরাও হয়তো অলরেডি প্ল্যান করে ফেলেছো শান্তিনিকেতন যাওয়ার জন্য, কারণ সামনেই তো আসছে পৌষ মেলা, যেটা চলবে 23শে ডিসেম্বর থেকে 28শে ডিসেম্বর পর্যন্ত। তোমরা কে কে ওই সময় শান্তিনিকেতন যাচ্ছ একটু কমেন্টের মাধ্যমে জানিও। দেখতে দেখতে আমাদের ট্রেনটা কিন্তু প্রপার সময়ের মধ্যেই রওনা দিয়ে দিয়েছিল। প্রায় কয়েক ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে গিয়েছিলাম রবি ঠাকুরের সেই প্রিয় জায়গা বোলপুর শান্তিনিকেতন। এ যেন এক আলাদাই অনুভূতি। আমরা এই স্টেশনে না নেমে নেমেছিলাম ঠিক এর পরের স্টেশন প্রান্তিক স্টেশনে, যেখান থেকে আমাদের হোমস্টের দূরত্ব ছিল মাত্র 5 মিনিট। কিন্তু বোলপুর স্টেশন থেকে আমাদের হোমস্টের দূরত্ব ছিল প্রায় 15-20 মিনিট মতো। একমাত্র কুলিক এক্সপ্রেসই কিন্তু এই প্ল্যাটফর্মে দাঁড়ায়। শান্তিনিকেতনের সমস্ত হোমস্টে বা রিসর্টের চেক ইন টাইম কিন্তু 12টা থেকে 1টার মধ্যে, তাই এই ট্রেন কিন্তু প্রপার টাইমে তোমাদেরকে শান্তিনিকেতন পৌঁছে দিতে পারে। স্টেশনের বাইরে থেকেই আমরা টোটো নিয়ে নিয়েছিলাম আর ওনাদের অ্যাড্রেস দিয়ে দিয়েছিলাম আমাদের হোমস্টের। 5 মিনিটের মধ্যেই ওনারা আমাদের পৌঁছে দিয়েছিলেন আমাদের সেই বুক করা হোমস্টেতে, যেটা একেবারে গাছপালা দিয়ে কিন্তু ঘেরা ছিল। হোমস্টেটার নাম ছিল উদিতা ইকো হোমস্টে, যার মোবাইল নাম্বার ওখানেই দেওয়া আছে, তোমরা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারো।
তাহলে এবার তো আমরা পৌঁছে গেলাম। এবার তোমাদের ভেতরের অ্যাম্বিয়েন্সটা একটু দেখিয়ে দিই। ডান দিকেই রয়েছে এরিকা পাম, আর বাম দিকে রয়েছে ইউফোরবিয়া মিলির অনেক গাছ, সঙ্গে কিন্তু লাল লাল ফুলও ফুটেছে। পাশেই রয়েছে সিঙ্গোনিয়াম, আরও বিভিন্ন ধরনের গাছ রয়েছে এখানে। বাড়িটা ছিল খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, গাছপালা দিয়ে ঘেরা, সুন্দরভাবে সাজানো। আর সব থেকে ইন্টারেস্টিং বিষয় যেটা, এখানে রুমগুলোর দিক অনুযায়ী বিভিন্ন বিভিন্ন নাম ছিল, যেমন উত্তরা, পূবালি, দক্ষিণী। সামনেই ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের বড় একটা পোর্ট্রেট। আমরা যে রুমটাতে ছিলাম সেটাও একটু তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আজকের ভিডিও এতটা পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।